Good morning. আজ এই সুন্দর ওয়েদারে বানানো হচ্ছে বাড়িতে কাঁকড়া, একজনের স্পেশাল আবদারে। আজ আসছে আমার বোন, ওর ইচ্ছা কাঁকড়া খাওয়ার। আমাদের বাড়িতে মা বাবা তো কেউ খায় না, পছন্দ করে না, তাই এখানেই বানানো হচ্ছে। আর এদিকে এখন সবকিছু জোগাড় করে ফেলছি, কাঁকড়াটাকে বয়েল করতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই বোনও চলে আসবে, তার আগে চাইছি রান্নাটা যাতে কমপ্লিট হয়ে যায়। এবার দেখা যাক কি হয়।
Waking up, feeling the taste of our fight last night.
তো এই যে কাঁকড়াটা কিনে দিয়ে ও আবার বাজার গেছিল, এই যে এখন এলো, সাথে কি কি নিয়ে এসছে, আম, মিষ্টি, দই, যেগুলো খাওয়ার পর খাওয়া হবে। এদিকে আমি এবার আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কাঁকড়াতে দিচ্ছি কেন কি আলু খেতে আমার বোন খুবই ভালোবাসে, তাই ওর জন্য স্পেশালি আলুটা দেওয়া হচ্ছে। আজকে দেড় কিলো মতন কাঁকড়া আনা হয়েছে। তো দেখুন কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। আমাদের যখন আনা হয় এরম পরিমাণেই আনা হয়। আজকে যেহেতু আলুটাও অ্যাড করা হচ্ছে, তাই ভাবছি যে কড়াইতে এক্সট্রা জায়গা হবে কি না। তো এই যে বলতে বলতে আমার বোন চলে এসেছে, আর এখন ওকে welcome ড্রিঙ্কসে দেওয়া হবে Coconut water.
Breaking up, making a mess of an all good life. And now that you're gone, I'm thinking about old times.
এই যে কেউ আসলেই স্কাই ওর জায়গায় গিয়ে আগে বসে পড়ে, যাতে ওই জায়গাটা কেউ দখল না করে ফেলে, এতটাই ইনসিকিউর হয়ে থাকে ও জায়গাটা নিয়ে। আর এদিকে আমাদের ক্র্যাবও প্রায় হয়েই গেছে। আর এখন সবাই মিলে আমরা আমাদের বিয়ের অ্যালবামটা দেখছি। বেশ অনেকদিন পর আবার খোলা হলো।
এই ইনোসেন্ট স্মাইল, শখ খেয়ে গেছে বলো।
অনেকক্ষণ আমাদের আড্ডা মারা হলো, এটা তো চলতেই থাকবে। তার মাঝখানে এখন খাওয়া দাওয়াটাও শুরু করে দিতে হবে। বেজে গেছে অলমোস্ট দুটো। Crab curry দারুণ এনজয় করে আমরা সবাই মিলে চলে এসেছি মিউকে নিয়ে ছাদে। স্কাই আর কালি এখন ঘুমোচ্ছে নিচে, আর এখন আমরা চারজন চলে এসেছি। দারুণ সুন্দর হাওয়া চলছে আর Mew খুব এনজয় করছে। সবাই মিলে যেহেতু এসেছি ওর খুবই ভালো লাগছে।
একটু ছাদে ওয়াক করে আসার পর এবার নেক্সট খাওয়ার পর্ব স্টার্ট হলো। আম কেটে নিয়ে যাচ্ছি, বাটিতে কেটে নিয়েছি বোনের জন্য, আর প্লেটে আমরা দুজন খেয়ে নেব। তো বোনের যাতে ইজি হয় খেতে তাই এইভাবে কাটা হয়েছে। এরপর আমরা মিষ্টি খাবো, মিষ্টি আর সাথে হলো মিষ্টি দই।
I just wanna hold you. I just wanna look into your eyes and tell you that I want you. You know you make me feel so alive. Can't stop thinking about you day and night. Love it when you kiss me, love it when we touch. Every time I'm down here, you make me smile. You're the solution.
সন্ধে হয়ে গেছে, আমরা গল্প করতে করতে কখন যে টাইম কেটে গেল এতক্ষণ বুঝতেই পারলাম না। এবার কাঁকড়া নিয়ে নিচ্ছি একটু মা বাবার জন্য। বাবা তো তেমন পছন্দ করে না, মা একটু খেলে খেতে পারে, আর বাকিটা আমার বোন ফিনিশ করে দেবে। তো এবার আমরা বেরিয়ে পড়ছি আর চলে যাচ্ছি ওই বাড়ি। তার আগে আমরা ভাবলাম যে একটু ঘুরে আসা যাক, বোনের সাথে অনেকদিন Patuli তে ঘুরে আসা হয়নি, তাই আজ চলে এলাম। আর দেখুন কত ভিড়, আজকে সোমবার আর তবুও কিন্তু দারুণ জমজমাট হয়ে আছে।
Never thought I'd meet someone like you. You know you are the reason. The reason why I feel like I can fly. Thinking about you day and night. I love it when you kiss me, love it when we touch. Every time I'm down here, you make me smile.
এখানে এসছি আর খাওয়া দাওয়া না করেই চলে যাব, তাই দেখুন দুজনে মিলে কিন্তু এখন ব্যস্ত হয়ে পড়েছে কি খাওয়া হবে এখন। আর আমি কিছু এক্সট্রা নিচ্ছি না, ওদের থেকেই ভাগ বসাবো, তাই ওয়েট করছি ওরা কি নেয়। তো ওরা নিয়ে নিয়েছে ফিশ ফ্রাই আর সাথে Chicken মালাই রেশমি। খাওয়া দাওয়া করে এবার আমরা একটু হাঁটাহাঁটি করছি, সকাল থেকে অনেক খাওয়া দাওয়াই হলো, তাই এখন একটু পুরোটা ঘুরে নিচ্ছি আর তারপর চলে যাব বাড়ি। সামনেই দেখতে পাওয়া গেছে আইসক্রিমের গাড়ি, তাই এখানেও না দাঁড়িয়ে আর পারলাম না আমরা। আমাদের সবারই ফেভারেট Icecream, তাই নিয়ে নিলাম। আর এবার ফিরে যাচ্ছি বাড়ি। আর ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। দারুণ জমে গেল খাওয়া দাওয়ার সাথে আজকের দিনটা। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। Thanks for watching.